এরকম একটি অবস্থার মধ্যে দিয়ে আমরা এখানে সমবেত হয়েছি, আমরা মিছিল করছি, আমরা আমাদের প্রতিবাদ জানাতে দাঁড়িয়েছি। আপনারা গণমাধ্যমের সকল সহযোদ্ধারা সকল সময় আমাদের সাথে ছিলেন, আজকেও আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা একটি কথা স্পষ্ট করে বলতে চাই, মানুষের যে গণতান্ত্রিক অধিকার, তার যে কথা বলার অধিকার, সেই অধিকার যে যখন যে সরকারি খর্ব করতে চাক না কেন, যারাই খর্ব করতে চাক না কেন, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এদেরকে প্রতিহত করার জন্য আমরা বারবার রাস্তায় নেমে আসবো। আমরা বলতে চাই, আমাদেরকে যতবার হত্যার প্রচেষ্টা চালানো হবে, যতবার আমাদেরকে ধ্বংসের চেষ্টা করা হবে, ততবার আমরা রাস্তায় নেমে আসবো এবং এদের বিরুদ্ধে সোচ্চার এবং দুর্বার আন্দোলন গড়ে তুলব। আপনারা জানেন, উনিশশো নিরানব্বই সালে যশোরে বোমা হামলা করে আমাদের দশ দশজন শিল্পী কর্মীকে হত্যা করা হয়। প্রায় দুই শতাধিক শিল্পী কর্মী সেখানে আহত আহত হয়। এখনো তাদের মধ্যে অনেকেই পঙ্গুত্বের বোঝা বহন করে বেঁচে আছে, লড়াই করছে জীবন সংগ্রামে। আপনারা লক্ষ্য করেছেন, দুই হাজার পাঁচ সালে নেত্রকোনায় পুলিশ অফিসের সামনে বোমা হামলা করে আমাদের খাজা হায়দার হোসেন এবং সুদীপ্ত পাল ছেলেকে হত্যা করা হয়েছে। এমনি করে অজস্র শিল্পী কর্মীকে একের পর এক হত্যা করা হয়েছে, আমাদের উপরে আঘাত করা হয়েছে, অফিস ভাঙচুর করা হয়েছে। কিন্তু উদীচীর শিল্পী কর্মীরা থেমে থাকতে জানে না। উদীচীর শিল্পী কর্মীরা একাত্তরের মুক্তিযুদ্ধ এই রণাঙ্গনে যেমন অংশ নিয়েছে, ঠিক একইভাবে এদেশ পুনর্গঠনে বারবার তার সংস্কৃতির হাতিয়ার নিয়ে রাস্তায় নেমে এসেছে এবং শিল্পী কর্মীদেরকে সংগঠিত করে যে সমস্ত অগণতান্ত্রিক কার্যক্রম দেশের মধ্যে পরিচালিত হয় তার বিরুদ্ধে তার সংগ্রাম অব্যাহত রেখেছে। মানুষের শিশু কিশোর থেকে শুরু করে সর্বস্তরের মানুষের যে মানবিক শ্রীবৃদ্ধি, সেই মানবিক শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য আমরা সকল সময় সচেষ্ট থেকেছি। উদীচী এই দায়িত্ব পালন করে বিধায় সকল সময় আমরা লক্ষ্য করেছি একটি অন্ধকারের শক্তি, যারা সাম্রাজ্যবাদী মদতপুষ্ট, যারা বারবার এই দেশের সকল ধরনের শুভ কর্মকে একের পর এক ধ্বংস করতে চেয়েছে। আমরা দেখেছি যে যারা এদেশের সাম্প্রদায়িক শক্তিকে সম্প্রসারিত করার জন্য সাম্প্রদায়িক শক্তিকে একের পর এক মদত দিয়ে যাচ্ছে, দেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ছেড়ে দিচ্ছে। এবং আমরা লক্ষ্য করেছি বারবার যে এই শক্তি দেশের মধ্যে একটি ঘোলাটে অবস্থা তৈরি করছে। এরাই দেশের মধ্যে বিচ্ছিন্নভাবে হত্যা, খুন, জখমের রাজনীতিকে সম্প্রসারিত করছে, পরিচালিত করছে। এদের মদতে, এদের এদের সহযোগিতায় দেশ একটি অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নির্বিঘ্নে জীবন অতিবাহিত করতে পারছে না। আপনারা লক্ষ্য করছেন যারা মানসিকভাবে মানবিকভাবেও সংখ্যালঘিষ্ঠ, তাদের উপরেও নানাভাবে আক্রমণ নেমে আসছে। এইভাবে একের পর এক যারা মানুষের কল্যাণে কাজ করে, যারা মানুষের জন্য সুস্থ চিন্তা করে, দেশের জন্য দেশের জন্য একটি গণতান্ত্রিক একটি ব্যবস্থা কায়েম করতে চায়, একটি শোষণমুক্ত বৈষম্যহীন বাংলাদেশ করতে চায়, তাদের উপর একের পর এক হামলার হামলা নেমে আসছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, এভাবে হামলা করে, মামলা দিয়ে এবং আমাদেরকে আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়ে আমাদেরকে থামানো যাবে না। আমরা আমাদের পেছনে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটি উদীচীর প্রতিষ্ঠাতা সংগ্রামী কথা সাহিত্যিক শিল্পী সংগ্রামী সত্যেন সেনের। আমাদের অস্থি মজ্জায় রক্তে সত্যেন সেনের রক্ত প্রবাহিত। আমরা আজকের এই সমাবেশ থেকে একথাও বলতে চাই যে যতক্ষণ পর্যন্ত আমাদের এই রক্ত প্রবাহিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই যে অন্ধকারের শক্তি, তার বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম অব্যাহত থাকবে। আমি এখন এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি উদীচী কেন্দ্রীয় সংসদের সংগ্রামী।